গ্রাম, অট্টালিকা আর কুসংস্কার। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রত্যন্ত এক গ্রাম, নাম শিবপুর। চারপাশে ধানক্ষেত, মাঝখানে সরু কাঁচা রাস্তা। সন্ধ্যা নামলেই গ্রামটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে যায়। দিনের বেলায় গ্রামবাসীরা যতটা হাসি খুশি, রাত নামলেই তাদের মুখে ভেসে ওঠে এক অদৃশ্য আতঙ্ক। কারণ গ্রামটার উত্তর প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিরাট অট্টালিকা। গ্রামবাসীরা একে বলে কালো বাড়ি। বাড়িটি এতটাই পুরনো যে চারপাশে লতাপাতা, বটগাছ, অজগর সাপ আর বাদুড়ের দখল হয়ে গেছে। জানালার কাঁচ ভাঙা, ছাদের টালি নষ্ট, দেয়াল ভাঙাচোরা। তবুও বাড়িটির মধ্যে এক ধরনের ভয়ঙ্কর আকর্ষণ আছে। গ্রামবাসীরা বিশ্বাস করে বাড়িটিতে অশরীরী শক্তি বসবাস করে। সন্ধ্যার পর কেউ ওই পথে যায় না। অনেকেই শপথ করে বলেছে, বাড়িটির ভেতর থেকে রাতের বেলা কান্নার শব্দ, হাসাহাসি কিংবা পায়ের শব্দ ভেসে আসে। কেউ বলে জানালায় এক সাদা পোশাক পরা মেয়েকে দেখা যায়, আবার কেউ বলে ভেতরে ঢুকলেই শরীর অসুস্থ হয়ে যায়। এই সব কুসংস্কারের কারণে গ্রামবাসীরা অট্টালিকাটির দিকে ফিরেও তাকাতে চায় না। রায়হান একজন তরুণ, বয়স চব্বিশ। শহরে বিশ্ববিদ্যালয় পড়াশোনা করে ইতিহাস বিষয়ে। ছুটিতে সে প্রায়ই গ্রামে আসে। ছোটবেলা থেকেই তার একটা অভ্যাস, যা সবাই ভয় পায় সেটাই সে প্রমাণ করতে চায়। ভূত, প্রেত, জিনপরি এসব কুসংস্কারে তার বিশ্বাস নেই। দাদু প্রায়ই তাকে সতর্ক করতেন, দেখো রায়হান, ওই বাড়িটায় যেও না, তোমার বাবার বয়সে অনেকেই সাহস করে ঢুকেছিল আর কেউ আর ফিরে আসেনি। কিন্তু রায়হান সব শুনে হেসে উড়িয়ে দিত। সে বলতো, ভূত বলে কিছু নেই দাদু, সবই মানুষের বানানো গল্প। কিন্তু ভেতরে ভেতরে তার কৌতূহল বাড়তেই থাকল। অবশেষে সে ঠিক করল, এবার সে কালো বাড়িতে ঢুকবেই। প্রথম ভৌতিক। এক রাতে আকাশে অর্ধেক চাঁদ, চারপাশে গভীর নিস্তব্ধতা। হাতে টর্চ আর মোবাইল নিয়ে রায়হান অট্টালিকার সামনে দাঁড়াল। গেট ভাঙা, ভেতরে ঢুকতেই অদ্ভুত এক শীতল হাওয়া লাগল তার শরীরে। মনে হলো কেউ তার পাশ দিয়ে হেঁটে গেল। চারদিকে পেঁচা ডাকছে, ঝোপের আড়াল থেকে শিয়ালের হুক্কা হুয়া শোনা যাচ্ছে। ভেতরে ঢুকে সে টর্চের আলো ফেলল। দেয়ালে পুরনো ছবিগুলো এখনও ঝুলছে, কিছু জমিদারের প্রতিকৃতি, কিছু অচেনা মানুষের। রায়হান বিস্মিত হয়ে দেখল, ছবির চোখগুলো যেন তাকে অনুসরণ করছে। হঠাৎ সে শুনতে পেল উপরের তলায় কারো হাঁটার শব্দ, টক টক টক।
ভয় পেয়ে গেলেও কৌতূহল জয়ী হল। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠল। একটি কক্ষের দরজা আধা খোলা। টর্চের আলো ফেলতেই সে দেখল একটা সাদা পোশাক পরা মেয়ে জানালার পাশে দাঁড়িয়ে আছে। লম্বা চুল, মুখ দেখা যাচ্ছে না। রায়হান স্তব্ধ হয়ে গেল। মেয়েটি ধীরে ধীরে ঘুরে তাকাল। তার মুখ ফ্যাকাশে, ঠোঁট নীলচে, চোখে অদ্ভুত লাল আভা। সে ঠান্ডা স্বরে বলল, তুমি এসেছ? রায়হান ভয়ে পেছনে সরে গেল। হঠাৎ ঘর অন্ধকার হয়ে গেল। টর্চ নিভে গেল। দেয়ালে ভেসে উঠল রক্তের মতো লেখা, আমি এখানে মারা গেছি। তার চোখের সামনে ভেসে উঠতে লাগল এক করুণ দৃশ্য, যেন সিনেমার মতো। বহু বছর আগে এই বাড়িতে বাস করত জমিদার রঘুনাথ চৌধুরী। সে ছিল নিষ্ঠুর, অহংকারী ও ধনলোভী। তার একমাত্র মেয়ে অদিতি। অদিতি ছিল কোমলমতি, কিন্তু প্রেমে পড়েছিল গ্রামের এক দরিদ্র ছেলের। জমিদার এই প্রেম মেনে নিল না। রাগে অদিতিকে এই অট্টালিকার এক কক্ষে তালাবদ্ধ করে রাখে। মেয়েটি কাঁদতে কাঁদতে খাবার দাবার ছাড়া দিন কাটাতে লাগল। একসময় ক্ষুধা আর কষ্টে সে মৃত্যুবরণ করে। লোকজন বলে, তার আত্মা এখনও মুক্তি পায়নি। যে কেউ এই বাড়িতে প্রবেশ করলে সে তার দিকে সাহায্যের হাত বাড়ায়, আবার রাগে তাকে ভয় দেখায়। রায়হানের বারবার ভয়ঙ্কর অভিজ্ঞতা। রাতের পর রাত রায়হান ওই অট্টালিকায় যেতে লাগল। প্রথম রাতে দেখা পাওয়া মেয়েটি আবারও তার সামনে এলো। কখনো সে হাসছিল, কখনো কাঁদছিল, কখনো ফিসফিস করে বলছিল, আমাকে মুক্তি দাও। কখনো রায়হান শুনতে পেত করিডোরে কারো দৌড়ানোর শব্দ, কখনো দেখত মোমবাতি নিজে নিজেই জ্বলে উঠছে। এক রাতে তো সে দেখল অদিতি আত্মা আয়নায় দাঁড়িয়ে আছে, আর আয়নার ভেতরে জমিদার রঘুনাথের ভৌতিক মুখ রাগে চিৎকার করছে, ওই মেয়েকে বাঁচাতে পারবে না। তখন রায়হান ভয় আর সত্যের মাঝামাঝি দোলাচলে পড়ে যায়। গ্রামে খবর ছড়িয়ে পড়ল, রায়হান নাকি প্রতি রাতে কালো বাড়িতে যায়। অনেকে তাকে পাগল বলল, কেউ বলল সে ভূতের কবলে পড়েছে। দাদু কাঁদতে কাঁদতে বললেন, তুই থাম রায়হান, ওই বাড়ির অভিশাপ এখনও কাটেনি, তুই গেলে তোকেও ছাড়বে না। কিন্তু রায়হান থামল না। সে চেয়েছিল রহস্যটা উদ্ঘাটন করতে।
চরম উত্তেজনাপূর্ণ ক্লাইম্যাক্স। এক রাতে অট্টালিকায় ঢুকে সে হঠাৎ বন্দী হয়ে গেল। দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। বাতাস ভারী হয়ে এলো। চারদিকে চিৎকার, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও। হঠাৎ অদিতির আত্মা তার সামনে এসে দাঁড়াল। তার চোখ থেকে রক্ত ঝরছে, আর পেছনে জমিদার রঘুনাথের ভয়ঙ্কর ছায়া। অদিতি কাঁদতে কাঁদতে হাত বাড়াল, আমাকে কবরে শুইয়ে দাও, আমার দেহ এখনও দেয়ালের ভেতর বন্দি। একই সাথে জমিদারের ছায়া গর্জে উঠল, কেউ ওকে মুক্তি দিতে পারবে না। ঘরটা কাঁপতে লাগল, জানালা ভেঙে ঝড় ঢুকে গেল। রায়হান প্রাণপণ চেষ্টা করে দোয়া পড়তে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহ। অদিতির আত্মা চিৎকার করল, আর জমিদারের ছায়া ধীরে ধীরে ধোয়ার মতো মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা রায়হানকে অচেতন অবস্থায় অট্টালিকার সামনে পায়। জ্ঞান ফেরার পর সে সবাইকে সত্যি ঘটনাটা জানাল। গ্রামের মানুষ মিলে অট্টালিকাটি ভেঙে ফেলে। দেয়ালের ভেতরে সত্যি পাওয়া গেল একটি কঙ্কাল, সেই অদিতির। তাকে যথাযথ কবর দেয়া হল। এরপর থেকে বাড়িটি আর ভয়ের উৎস রইল না। তবে অনেকেই বলে, মাঝরাতে বাতাস বইলে এখনও কারো ফিসফিসানি শোনা যায়। ধন্যবাদ আমাকে মুক্তি দেওয়ার জন্য।